হ্যালো বন্ধুরা, খুবই দুঃখজনক কথা, কেননা দক্ষিণ শালমারা মানকাচর ভুরাকাটা জিবি এলাকাত বুচাকাটা গাঁৱত ফুলচান মাস্টার বাড়িত প্রচুর আগুন লেগেছে। এই বাড়িটাত প্রথমে একটা চার্জার এবং একটা লাইট চার্জও দিবে যায়া সেই লাইটটা ফায়ারিং করেছিল। ফায়ারিংয়ের মাঝে কিন্তু প্রথমে এই বাড়িটাত আগুন ধরে যায়, তারপরে এই বাড়িত গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে তারপরে এই নতুন বাড়িটাত আগুন লেগে যায়। এবং ওই চার্জারটা প্রথমে প্রচুর ফায়ারিং করেছিল, ফায়ারিংয়ের মাঝে কিন্তু চার্জারটাত আগুন লেগে যায়। আগুন লাগে সেই চার্জারটা মুসুরির উপরে পড়ে, মুসুরির থাকি বিছনেত পড়ে, বিছনেত থাকি কম্বলে সম্বলে প্রচুর লেগে যায়। সেই লাগাত থাকি কিন্তু সেই টিনের বাড়িটা প্রথমে যেটা পুড়ে গেছে, সেই বাড়িটাত কিন্তু একটা গ্যাস সিলিন্ডার ছিল, সেই গ্যাস সিলিন্ডার আগুন লেগে কিন্তু তারপরে সিলিন্ডারটা প্রচুর বাস্ট হয়ে যায়। বাস্ট হয়ে যাওয়ার পরে লগে লগে কিন্তু আশেপাশে যত বাড়ি ছিল সেই বাড়িগুলো, তার সঙ্গে কিন্তু ওই বাড়িগুলোর সঙ্গে কিন্তু এই বুচাকাটা বাজার। তো বাজারে দেখেন প্রচুর আগুনের ধোঁয়া উঠতেছে এবং বাজারের দোকানদার যারা পাশে আছে, দোকানদার আছে, তাদের মাল কিন্তু বাইর করার জন্য চেষ্টা করতেছে, খুবই চেষ্টা করতেছে। খুবই দুঃখজনক, খুবই কষ্টজনক কথা। প্রথম রোজার মাঝেই কিন্তু একটা দুর্ভাগ্যজনক দৃশ্য দেখতে পারলাম, খুবই দুঃখ লাগলো। এবং যাদের বাড়ি পোড়া গেছে তাদের জন্য দোয়া করার চেষ্টা করবেন যাতে তারা ভালা সহি সালামত থাকতে পারে। এটা সব কিছু আল্লাহ ভগবানের লীলা খেলা, কখনো বলতে পারি না। তো দেখুন মানুষ কিন্তু প্রচুর মাল টানাটানির ব্যবস্থা করতেছে, খুবই দুঃখজনক কথা। প্লিজ ভিডিও শেয়ার করে দেন এবং তাদের জন্য দোয়া করুন প্লিজ।